আজকাল আমাদের কিন্তু বয়স ছাড়াই চুল পেকে যায়। বয়স হলে চুল পাকবে এটা কিন্তু একদমই স্বাভাবিক, কিন্তু বয়সের আগে যদি চুল পাকে সেটা কিন্তু দেখতে অনেক খারাপ লাগে। তো এই খারাপ লাগা থেকে কিভাবে আমরা মুক্তি পাবো সেই জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি আপনাদের জন্য তৈরি করেছি। এই হেয়ার টোনারটি ব্যবহার করলে চুলের গোড়া শক্ত হবে এবং চুলের আগা ফাটা বন্ধ হবে। যাদের মাথায় অতিরিক্ত খুশকি আছে খুশকি দূর করবে এবং সবশেষে কিন্তু চুল যাদের পেকে সাদা হয়ে গেছে সেই সাদা হওয়া থেকে চুলটাকে আস্তে আস্তে কালো করবে। তো আমরা যখন প্রাকৃতিক জিনিস দিয়ে এই টোনারগুলো তৈরি করি আমাদের কিন্তু একটু সময় লাগবে চুলের স্বাভাবিক অবস্থা ফিরে আসতে। তো সেই অবস্থাতে আপনাদের অবশ্যই একটু ধৈর্য ধরে এই টোনারগুলো ব্যবহার করতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা নতুন আছেন যদি উপকৃত হন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে আমি ছয় থেকে সাতটি পরিমাণে পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিয়েছি এবং সাথে আমি অ্যাড করে দিয়েছি দু চা চামচের মতো চাপাতি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ, চাপাতি। যে চাপাতি দিয়ে আমরা চা খাই সেই পাতিটাই এখানে অ্যাড করে দিয়েছি। প্রথম অবস্থাতে মিডিয়াম হিট দিয়ে ভালো করে বলক তুলে নিতে হবে। বলক তোলা হয়ে গেলে এরপরে স্বাভাবিকভাবে দশ মিনিট আঁচ দিয়ে তারপরে অবশ্যই চুলার আঁচটাকে কমিয়ে দিতে হবে একদমই লো ফ্লেমে। লো ফ্লেমে রেখে আপনাকে বিশ মিনিটের মতো এটাকে জাল করতে হবে। টোটাল তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো জাল করে নিলেই হয়ে যাবে আপনার আজকের এই হেয়ার টোনারটা। এমন একটা জারের মধ্যে ভরে নেবেন। আপনি একুশ দিনের জন্য এটাকে তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে ব্যবহার করতে পারবেন। এটা অবশ্যই আপনাকে স্ক্যাল্প থেকে শুরু করে চুলের আগা অবধি স্প্রে করে দিতে হবে। যদি স্প্রে বোতল না থাকে তাহলে এমন একটা বোতলের মধ্যে নিয়ে ডপারের সাহায্যে একদম স্ক্যাল্পটাকে ভালো করে বের করে সিঁথি কেটে কেটে এটাকে ভালো করে হাতের সাহায্যে ঘষে ঘষে লাগিয়ে দিতে হবে।
এটা লাগানোর পর অবশ্যই আপনাকে এক থেকে দেড় ঘন্টার মতো সময় অপেক্ষা করতে হবে। এরপরে ভালো করে শ্যাম্পু দিয়ে চুলটাকে ওয়াশ করে নেবেন। সপ্তাহে অন্ততপক্ষে দুবার ব্যবহার করার চেষ্টা করবেন। এটা আপনারা নারী, পুরুষ এবং শিশু বাচ্চা সবাই ব্যবহার করতে পারবেন, কারণ এটাতে কিন্তু আপনার গেরে হেয়ারটাকে কালো করবে। আর এই চুল পাকা কিন্তু আমাদের শিশু বাচ্চাদেরও আছে এবং বয়স্ক যারা তাদের আছে। তো শিশু বাচ্চাদের যাদের এই চুলগুলো পেকে যাচ্ছে, আপনাদের কিন্তু ভালো একটা কাজ হবে, আপনাদের চুলগুলো আস্তে আস্তে কালো হবে। কিন্তু বয়স হলে চুল পাকবে, এটাই স্বাভাবিক। সেই চুলটা কিন্তু আমাদের এটাতে কালো করবে না। যাদের একটু সমস্যার কারণে চুলটা সাদা হয়ে গেছে সেই চুলটাই কিন্তু কালো করবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই।